আমি খবর পেয়েছি একজন রিসার্চার যে ওখানে প্র্যাকটিস করে
যে সকলের কেমন লাগবে এটা দেখে।
আচ্ছা, সেই সময়কাল আর আজকের দিনে দাঁড়িয়ে কোনো কি পরিবর্তন করা হয়েছে চরিত্রের সাথে বা
মানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখার সঙ্গে হ্যাঁ, কি হয়, যখন কোনো টেক্সট থেকে স্ক্রিনে অ্যাডাপ্ট করা হয়, এমন অনেক কিছু থাকে যেগুলো টেক্সটে খুব ভালো ওয়ার্ক করে, মানে যেটা পড়ার সময় দারুণ লাগে, কিন্তু সেইটাকে যখন আমরা স্ক্রিনে দেখি ওইটা ঠিক একই রকম ভালো লাগা তৈরি হয় না। তার কারণ হচ্ছে দুটো আলাদা মিডিয়াম। তো যখন সেটাকে স্ক্রিনে নিয়ে যাওয়া হয় তখন একটু আধটু বদল হয়। মানে সেটা সবচেয়ে বড় এক্সাম্পল সত্যজিৎ রায় যখন নিজের লেখাকে অ্যাডাপ্ট করেছেন স্ক্রিনে, তিনিও কিন্তু বদল করেছেন, কারণ যেটা লেখায় কাজ করছে সেটা অনেক সময় স্ক্রিনে কাজ নাও করতে পারে, তখন অল্প বদল করতে হয়। কিন্তু যেটা সবচেয়ে বড় ফ্যাক্টর হয়ে যায় সেটা হচ্ছে ফিলিংটা এক জেনারেট হলো কিনা। আমার এই গল্পটা পড়ে বা এই সিনটা পড়ে আমার মধ্যে যেই ধরনের ফিলিং জেনারেট হয়েছে, যেটা আমি অনুভব করেছি, সেটা স্ক্রিনে দেখার সময় একই জিনিস অনুভব করছি কিনা, সেইটাই হয়ে যায় আসল। সেই অনুভবটা করতে পারলে মনে হয় যে না, বদলগুলো সার্থক।
আচ্ছা, কাহিনীতে।
গৌরব, অনেক আগে তুমি যেমন বললে যে অনেক কাজ হয়েছে, পরিণীতা নিয়ে অনেক কাজ হয়েছে, হিন্দিতে হয়েছে, তোমার বাবা পার্ট ছিলেন ওই সিনেমার, বাংলায় হয়েছে। তো এই পরিণীতা ঠিক কিভাবে এবং কতটা আলাদা আগের কাজগুলো থেকে?
তো এইটা একটা খুব মানে একটা ব্যালেন্সিং অ্যাক্ট করতে হয় আর কি, মানে আলাদাও হতে হবে, আবার তার সঙ্গে সঙ্গে যারা বইটা পড়েছেন তাদের যাতে এইটা না মনে হয় যে গল্পের থেকে আমরা অনেকটা আলাদা হয়ে গেছি। তো সেইটা খুব কঠিন কাজ অ্যাকচুয়ালি। তবে আমাদের ক্ষেত্রে আমরা যে চেষ্টাটা করেছি সেটা হচ্ছে যতটা বইয়ের পাতার পরিণীতাকে আমরা পর্দায় তুলে ধরতে পারি ততটাই আমাদের সাফল্য। আমাদের চেষ্টাই হয়েছে যে বইয়ের পাতা থেকে উঠে আসা চরিত্রগুলো যেন আমরা দেখতে পাই। যারা বইটা পড়েছেন, যারা একাধিকবার এই বইটা পড়ার পরে তারা চরিত্রগুলোর ফ্যান, লেখার ফ্যান, তারা যাতে কোনোভাবে মনক্ষুণ্ণ না হন এবং তারা যাতে কোনোভাবে মনে না করেন যে না, এটা তো আমার পড়া পরিণীতা নয়। তো আমাদের চেষ্টা এইটাই থেকেছে যে একেবারে ট্রু টু the text থাকা এবং তার সঙ্গে সঙ্গে আলাদা তো প্রত্যেকটা কাজই আলাদা হবে, কারণ পরিচালক যেই আলাদা হবে।
যদি একটু আমাদেরকে একটু যদি বলো যে।
আমার চরিত্রটির নাম হচ্ছে গুরুচরণ। গুরুচরণ সম্পর্কে ললিতার মামা। ললিতা, গুরুচরণ বা নবীন রায়, আমরা আজকে যেখানে আছি এইরকমই একটি নর্থ Kolkata র পাড়ায় থাকেন। এরকমই হয়তো নবীন রায়ের বাড়ির চেহারা, এত বড় লোক। আর সেখানে একটি ব্যাংকে, সদাগরি ব্যাংকে কাজ করে 60 টাকা মাইনে পেলে সংসার চালাতে যা অবস্থা হয়, সেই অবস্থা হচ্ছে গুরুচরণ। যদিও শেখর এবং ললিতা দুজনে দুজনের প্রতি একটা কি বলবো, নিজের থেকে ভালোবাসা ওদের মিশতে মিশতে তৈরি হয় এবং সেটা তাদের একেবারে পাশাপাশি এত বছর ধরে আছে বলে তৈরি হয়েছে এবং সেটা নানা টানাপোড়েনের মধ্যেও নষ্ট হয় না, কিন্তু চ্যালেঞ্জ ফেস। যেমন গুরুচরণ মেয়ের বিয়ের সময় নবীন রায়ের কাছ থেকে যে টাকা ধার করে তার জন্য অপমানিত হয়।
খুব কম সময় শুটিংটা করেছি এবং সবাই এতটাই এফোর্ট দিয়েছে, সবার ভালোবাসা ভালো লাগা না থাকলে বিষয়ের প্রতি এত সুন্দরভাবে আমরা কাজটা করতে পারতাম না, এবং সেটারই পরিণতি আজকে এই পরিণীতা, যেখানে ট্রেলার দেখলে তোমরা।
এখানে সেকাল আর একাল দুটো কালই দেখানো হয়েছে, তো ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে কতটা অসুবিধা হয়েছিল বা সুবিধা হয়েছিল যদি একটু বলেন?
সেকাল একাল মানে ঠিক বুঝলাম না।
যেহেতু সেই স্বাধীনতার সময়, যেহেতু সেই সময়টা আর এখনকার, মানে এখন যেহেতু আমরা নর্মাল ভাবে কথা বলি, আর তখন তো সেভাবে কথা বলতাম না, তো সেইটা নিয়ে একটু বাংলা ভাষা, হ্যাঁ।
ঠিক ঠিক, বাংলা ভাষার কথা বলছো। হ্যাঁ, আমাদের গল্প যদিও স্বাধীনতার দিন রিলিজ করছে 15ই অগস্ট, কিন্তু আমাদের গল্পের ব্যাকড্রপ হচ্ছে বঙ্গভঙ্গ। আমরা বঙ্গভঙ্গকে ব্যাকড্রপে রেখে 1905 সালে এই পরিণীতাকে ওই সেটিংয়ে ফেলেছি। গল্প খুব বেশি আলাদা রকম নয়, তোমরা তো ট্রেলার দেখলে খুব কি মনে হলো বুঝতে অসুবিধা হচ্ছে?
একদম।
ছোট ছোট কিছু শব্দ থাকে যেটা আমার মানে সর্বরীদি, যিনি আমাদের রাইটার, তিনি চিত্রনাট্য এবং সংলাপ লিখেছেন, তিনি সেগুলো লিখেই দিয়েছিলেন স্ক্রিপ্টে, এবং আমার এটাই একটা মাত্র ইনস্ট্রাকশন ছিল যে ডায়লগ চেঞ্জ করো না, কারণ ওই সময়ের এসেন্সটা ধরার জন্যে এই ডায়লগটা এভাবে বলা খুব জরুরি। তো তোমরা দেখো, বুঝতে কোনো রকম সমস্যা হবে না, কিন্তু ওই সময়ের একটা ফিল আছে, একটা টাচ আছে।
আর কাজ করার অভিজ্ঞতাটা?
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিণীতার ফ্যান নিজেই একজন, আমি নিজেই একজন, কি বলবো, পরিণীতা নয়, আমি লাভ স্টোরির ফ্যান আর কি, সব থেকে বড় কথা। আর এখন আমরা যেই সময় দাঁড়িয়ে আছি, আমার মনে হয় যে একটু হালকা হওয়ার প্রয়োজন। তো সেই ক্ষেত্রে পরিণীতা হচ্ছে একদম সেই একটা সাবজেক্ট যেটা আমাদের সবার প্রিয়, আমাদের সবার জানা, এবং আমাদের সবাই আমরা নয় পড়েছি নয় দেখেছি, মানে কোনো না কোনোভাবে আমরা এটার সাথে জড়িত।
আর আপামর বাঙালির কাছে এটা ভীষণ প্রিয় একটা সাবজেক্ট, তো আমার কাছেও তাই। তো পরিণীতার পার্ট হতে পারা এটা আমার কাছে সত্যি একটা খুব বড়, অনেক বড় ব্যাপার আর কি। খুব কি বলবো, খুবই ব্লেসড আমি যেরকম একটা প্রজেক্টের পার্ট আমি। যদিও আমার এই চরিত্রটি নতুন সংযোজন, এই চরিত্রের নাম হচ্ছে লবঙ্গ, শেখরের বৌদি। এরা দুজনেই হচ্ছে একসাথে বড় হয়েছে। শেখর এবং লবঙ্গ এরা দুজনেই একে অপরের কনফিডান্ট, একে অপরের কি বলবো খুব ভালো বন্ধু, এবং ললিতা এবং শেখরের প্রেমের সাক্ষী এই চরিত্র। তাই আমি বলবো যে এই চরিত্রটা করতে পেরে আমার খুব দারুণ লেগেছে। খুব মিষ্টি একটা চরিত্র, একদম একটা ঠান্ডা হাওয়ার মতন আর কি, মানে যখনই আসে খুব আনন্দ দিয়ে যাবে, খুব লাইট করে দিয়ে যাবে। এমনিতেই গল্পটাই ইটসেলফ খুব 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 কি বলবো লাইট হার্টের, ভীষণ প্রেম, ভীষণ একদম সেই টাইম লাইনে দাঁড়িয়ে আমার মনে হয়েছে যে মানে এখনও আমরা নর্থ ক্যালকাটা দিয়ে ট্রেলার লঞ্চ করছি, তো আমার সেই ফিলিংসটা হচ্ছে। আমার মনে হয় মানুষ যখন দেখবে এবং এত ভালো লাইট, এত ভালো ক্যামেরার কাজ, অদিতি দি এবং রম্ভ ফুল টিম এত ভালো কাজ করেছে পরিণীতা নিয়ে, আমার মনে হয় মানুষ যখন দেখবে তখন কিন্তু ওই টাইম লাইনে ফিরে যাবেন, ওই প্রেমের ইচ্ছেটা করবে, ওই ছোটবেলার কথা মনে পড়বে। আমার মনে হয় এমন জিনিসটা হবে।
আচ্ছা, দেবচন্ডী।
নতুন entertainment নিউজের আপডেট পেতে Tollywood Star চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন।